বিষ্ণুপুর বাংলার একটি অবশ্য গন্তব্য জায়গা। ইতিহাস, শিল্প, সংস্কৃতির এক জীবন্ত মিউজিয়াম। টেরাকোটার মন্দির তো আছেই, আছে ঐতিহ্যময় দশাবতার তাস, হিঙ্গুল পুতুল, কাঠ আর শঙ্খের কাজ। আর আছে bishnupur tourist lodge. আজ শুধু তারই কথা। কলকাতা থেকে সড়ক পথে দূরত্ব একশো আটচল্লিশ কিলোমিটার, ননস্টপ গেলে চার ঘন্টার পথ। এছাড়া ট্রেনে বাঁকুড়া, দুর্গাপুর আর বিষ্ণুপুর হয়েও এখানে আসা যায়। বিষ্ণুপুরে খুবই গুরুত্বপূর্ণ মোড়ে এর অবস্থান। ঐতিহ্যের সঙ্গে সঙ্গতি রেখেই এর মূল দরজার অলঙ্করণ। অসম্পূর্ণ গঠন ইতিহাসকে স্মরণ করায়। ঢুকেই প্রশস্ত পার্কিংয়ের জায়গা, বাঁদিকে তিনতলা এক্সটেনশন বিল্ডিং, সজ্জিত রিসেপশন। আমরা এখন গভর্নমেন্ট ট্যুরিস্ট লজে একটা ঘর বুক করলাম। রিসেপশনেই টাঙানো আছে এখানকার দ্রষ্টব্য জায়গার লিস্ট আর রেকগনাইজড গাইডের লিস্ট। কাছাকাছি কিছু ডেস্টিনেশনের নামও দেওয়া আছে। আমি সব ডেসক্রিপশনে দিয়ে দেব, দেখে নেবেন। গাড়ি বা টোটোর ব্যবস্থা রিসেপশন থেকেই হয়ে যাবে। ঘর বুক করে লম্বা বারান্দা ধরে ঘরের দিকে এগোলাম। নিচের তলায় আছে ষোলোটি ঘর, বাইশশো টাকা করে ভাড়া, সঙ্গে ট্যাক্স। সিনিয়র সিটিজেনদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ছাড়, আবার অতিরিক্ত একজন ঘরে থাকলে টোয়েন্টি পার্সেন্ট বেশি দিতে হবে। ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি, আর ড্রাইভারের জন্যেও আলাদা ডরমিটারি আছে, তিনশো টাকা করে বেড। বুকিং করার জন্য ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ওয়েবসাইটে যেতে হবে। খালি থাকলে এসেও পেয়ে যাবেন, যেমন আমরা পেলাম।
বাইরের চত্বরটা একটু দেখে নিলাম। এটা পেছন দিক। আমাদের ঘর এক প্রান্তে, একশো ষোলো নম্বর। আলো, পাখা, এসির পর্যাপ্ত আয়োজন, বড়সড় টিভি, ড্রেসিং রুম, বাথরুমেও সব রকমের ব্যবস্থা রয়েছে। লজের সকালবেলাটা একেবারে অন্যরকম। মেঘ ছিঁড়ে রোদ পড়েছে বারান্দায়, সামনের বাগানও ঝকমকিয়ে উঠছে। সুদৃশ্য বসার জায়গা, দোলনা। লজের বহিরঙ্গ রোদের জাফরিকাটা জামা পরে নিয়েছে। নতুন একটি বাড়ি প্রায় শেষের পথে, কটেজ টাইপ। তিনটি ঘর ভাড়া পড়বে তিন হাজার পাঁচশো টাকা, সঙ্গে ট্যাক্স।
লজের অন্য দরজাটিও বেশ নজর কাড়া। পাঁচিলের ধার ঘেঁষে বসেছে বাজার। লালবাঁধের দিকে একটু গেলেই আচার্য যোগেশচন্দ্র পুরাকীর্তি ভবন, অর্থাৎ মিউজিয়াম। সোমবার মিউজিয়াম বন্ধ থাকে। আবার বাঁয়ে ঘুরে আবার বাঁয়ের রাস্তা ধরলে দলমাদল কামান, ছিন্নমস্তার মন্দির। আর বাঁয়ে না গিয়ে ডান দিকে গেলে সোজা রাসমঞ্চ। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন আর সবাইকে শেয়ার করবেন। সাবস্ক্রাইবটা করে ফেলবেন। পরে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য অপেক্ষায় রয়েছে। ধন্যবাদ।